কম্প্যারিজন অপারেটরের কাজ এর নামের মতোই, জাস্ট দুইটা ভ্যালুর কম্পেয়ার করবে। কম্পেয়ার শেষে ট্রু অথবা ফলস মান রিটার্ন করবে। প্রতিটি সাইনের কাজ একটি করে এক্সাম্পল দিয়ে বিশ্লেষণ করতে পারি। সেক্ষেত্রে একটি মান নিয়ে নেই যেখানে এ এর মান ফাইভ, বি এর মান টেন। প্রথম যে চিহ্ন এর নাম ইকুয়াল সাইন, যার কাজ হচ্ছে দুই পাশের মান সমান কিনা চেক করা। যদি দুই পাশের মান সমান হয় তাহলে ট্রু রিটার্ন করবে, আর সমান না হলে ফলস রিটার্ন করবে। যেহেতু এখানে এ এর মান ফাইভ আর বি এর মান টেন, এই মান দুটি সমান না, তাই আউটপুট হিসেবে আমাদের ফলস রিটার্ন করবে। পরের চিহ্নটার নাম হচ্ছে not equal. এর কাজ হচ্ছে দুই পাশের মান যদি সমান না হয় তখন সে ট্রু রিটার্ন করবে। একইভাবে যেহেতু এ এর মান ফাইভ আর বি এর মান টেন, অবশ্যই দুটি মান সমান নয়, তাই আউটপুট হিসেবে আমাদের ট্রু রিটার্ন করবে। পরের চিহ্নটি খুবই কমন, গ্রেটার দেন। এর অর্থ হচ্ছে বাম পাশের মান অবশ্যই ডান পাশ থেকে বড় হতে হবে। যেহেতু এখানে এই শর্তটি আমাদের ফুলফিল করতেছে না, তাই আমাদের আউটপুট ফলস রিটার্ন করতেছে। একইভাবে এই চিহ্নটা হচ্ছে লেস দেন, যেহেতু এ এর মান বি এর থেকে ছোট, তাই এখানে ট্রু মান রিটার্ন করতেছে। পরবর্তী সাইনের নাম গ্রেটার দেন ইকুয়াল, যেটা আমরা খাতা কলমে গ্রেটার দেনের নিচে একটা দাগ দিয়ে নেই। যেহেতু কম্পিউটারের নিচে দাগ দেওয়ার কোনো ওয়ে নাই, তাই পাশে আমরা ইকুয়াল চিহ্ন দিয়ে থাকি। এর কাজ হচ্ছে বাম পাশের মান ডান পাশের থেকে বড় হতে পারবে অথবা সমান হতে পারবে। যেহেতু এ এর মান বি এর থেকে সমান অথবা বড় একটাও না, তাই এই পুরো মানটাই ফলস রিটার্ন করবে। পরবর্তী সাইনের নাম লেস দেন ইকুয়াল, এর কাজটাও আগের মতোই, এ এর মান বি এর থেকে ছোট হতে হবে অথবা এ এর মান বি এর সমান হতে হবে। আমরা এবার এ আর বি এর মান চেঞ্জ করে দিয়েছি আর দুইটাই সেম করে দিলাম। সে হিসেবে এখন এ এর মান নাইন এবং বি এর মানও নাইন। নাইন কিন্তু নাইনের থেকে ছোট না, কিন্তু অবশ্যই নাইন নাইনের সমান। যেহেতু এখানে একটা শর্ত ফুলফিল করতেছে, তাই এর মান হবে ট্রু। প্র্যাকটিস করার জন্য এখানে একটি কোডের স্যাম্পল দেওয়া আছে, যেখানে দুইটা মান ইনপুট নিয়ে প্রতিটা মান চেক করব। রান করার পর দেখতে হবে প্রথমে ইন্টার নাম্বার ওয়ান চাচ্ছে, আমি ফাইভ আর এক্ষেত্রে মান এইট নিয়ে নিলাম। তো প্রতি ক্ষেত্রে মানগুলো বসার পর যেমন শর্ত হবে, যদি ফুলফিল হয় তাহলে ট্রু আর না হলে ফলস রিটার্ন করবে। তোমরা নিজেরাও এই স্যাম্পল দেখে নিজেদের মধ্যে মান বসিয়ে প্র্যাকটিস করতে পারো।